আমাদের অ্যাকাউন্টে আমাদের নাম অথবা আমাদের গার্জেনের নাম, বাবা, স্বামী অথবা আমাদের ঠিকানায় যদি কোনো ভুল থাকে এবং ভুল সংশোধন করার প্রয়োজন হলে আমরা খুবই সহজেই আমাদের অ্যাকাউন্টের যে কোনো ভুল থাকলে ওই ভুল আমরা সংশোধন করে নিতে পারবো। তো ভুল সংশোধন করার জন্য আমাদেরকে কি করতে হবে স্টেপ বাই স্টেপ দেখে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। এই ভিডিওতে আমি আমাদের যাদের স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তাদের যদি এরকম ভুল থাকে সেই ভুল আমরা কিভাবে সংশোধন করতে পারবো খুবই সহজেই সেটা আমরা দেখে নেব। তো ভুল সংশোধন করার জন্য আমাদেরকে আমাদের যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট সেই ব্রাঞ্চে আসতে হবে এবং ব্রাঞ্চে এসে আমাদের নাম, গার্জেনের নাম কিংবা ঠিকানায় যদি কোনো ভুল থাকে সেই ভুল সংশোধন করার জন্য ব্যাংকে থেকে ফর্ম চাইলে আমরা এইরকম একটি ফর্ম পেয়ে যাব। দেখুন ফর্মে লেখা রয়েছে to the branch manager State Bank of India. দেখুন আমাদের ব্রাঞ্চের নাম, কোড নম্বর লেখা রয়েছে এবং পাশে দেখুন লেখা রয়েছে State Bank of India application form. প্রথমে দেখুন লেখা রয়েছে অ্যাকাউন্ট নম্বর, আমাদের যে অ্যাকাউন্টে ভুল রয়েছে এবং ভুল সংশোধন করতে চাইছি ওই অ্যাকাউন্ট নম্বরটিকে আমাদেরকে এইখানে দেখুন এগারোটি ঘর দেওয়া রয়েছে, সঠিকভাবে লিখতে হবে। নিচে দেখুন লেখা রয়েছে ডেট, তারিখ সঠিকভাবে লিখতে হবে। তারিখ লিখে নেওয়ার পরে এই ফর্মের একেবারে নিচের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে, দেখুন লেখা আছে চেঞ্জ নেম অবলিক অ্যাড্রেস। তো প্রথমে আমাদেরকে এইখানে দেখুন বক্স দেওয়া রয়েছে, এই বক্সে একটি টিক করতে হবে। দেখুন লেখা রয়েছে ওল্ড নেম অর অ্যাড্রেস। তো আমাদেরকে এইখানে আমাদের অ্যাকাউন্টে যে নাম বা ঠিকানা দেওয়া রয়েছে সেই নাম এবং সেই ঠিকানা আমাদেরকে এইখানে লিখতে হবে। এবং পাশের দিকে দেখুন লেখা রয়েছে নিউ নেম অর অ্যাড্রেস। তো আমরা আমাদের নাম কিংবা আমাদের গার্জেনের নামের যে ভুল রয়েছে যেটা সংশোধন করতে চাইছি সঠিকটা আমাদেরকে এই দিকে লিখতে হবে। খেয়াল রাখবেন আপনার নাম অথবা আপনার ঠিকানায় যে ভুল আপনি সংশোধন করতে চাইছেন সেটা আপনাকে আগে থেকে আপনার ডকুমেন্টসে, যেমন আপনার আধার কার্ড, প্যান কার্ড ইত্যাদি ডকুমেন্টসে কিন্তু সঠিক থাকতে হবে। এবং আপনার ডকুমেন্টসে যদি সঠিক নাম থাকে তাহলে কিন্তু আপনি এইখানে আপনার অ্যাকাউন্টের নাম, আপনার গার্জেন কিংবা আপনার ঠিকানা যেটা আপনি সংশোধন করতে চাইছেন সেটা যদি আপনার ডকুমেন্টসে সঠিক থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে এটা সংশোধন করতে পারবেন। তো আপনি যেটা সংশোধন করতে চাইছেন সেটা আপনাকে এই দিকে সঠিকভাবে লিখে নিতে হবে। সঠিকভাবে লিখে নেওয়ার পরে নিচে দেখুন লেখা রয়েছে ফুল নেম, এইখানে আপনার সঠিক নাম সঠিকভাবে লিখে দেবেন। উপরে দেখুন লেখা রয়েছে সিগনেচার অফ কাস্টমার, তো এইখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যেভাবে সই রয়েছে সঠিকভাবে আপনাকে এইখানে সই করতে হবে। ফর্মটি আমাদের পূরণ করা হয়ে গেছে। এই ফর্মের সঙ্গে আপনার সঠিক যে ডকুমেন্টস, আপনার আধার কার্ড, আপনার প্যান কার্ড যেটা আপনি সংশোধন করতে চাইছেন এবং যেটা সঠিক রয়েছে সেই ডকুমেন্টস, আপনার অ্যাকাউন্টের জেরক্স কপি এই ফর্মের সাথে একসঙ্গে পিন আপ করে ব্রাঞ্চে গিয়ে জমা করতে হবে। এবং ব্রাঞ্চে থেকে যদি আমাদের এই কাজটি করে দেয় তাহলে আমাদের নাম অথবা আমাদের ঠিকানা অথবা আমাদের গার্জেনের নামে যে ভুল ছিল সেই ভুল আমাদের সংশোধন হয়ে যাবে। ভুল সংশোধন হয়ে গেলে ব্রাঞ্চে থেকে নতুন একটি পাসবই নিয়ে নেবেন এবং দেখে নেবেন আপনি যেটা সংশোধন করতে চাইছিলেন সেটা সঠিকভাবে সংশোধন হয়েছে কিনা।